একজন উৎপাদনকারী পাইকারি বিক্রেতার কাছে একটি পণ্য বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করেন। পাইকারি বিক্রয় বিক্রেতা আবার দশ পার্সেন্ট লাভে ওই পণ্য খুচরো বিক্রেতার নিকট বিক্রি করেন। ওই পণ্য যদি দুইশো চৌষট্টি টাকায় ক্রয় করে থাকে তাহলে শুরুতে উৎপাদন খরচ কত ছিল? এত বড় অঙ্ক, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা বুঝতে পারলে চল্লিশ সেকেন্ডে এনাফ। এখানে দেখো দুইটা, একটা জিনিসের উপর যখন দুইটা ধরবে আমরা একটা টেকনিক, মানে দুটো দুইবার লাভ করবে বা ক্ষতি করবে, তখন আমরা এই টেকনিকটা অবলম্বন করব। ধরি তাহলে এখন ধরি কি আমাদের খরচ, উৎপাদন খরচ, উৎপাদন খরচ ধরবো এক্স। এখন তোমরা খেয়াল করো যে প্রথম হচ্ছে যে কি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য তাহলে হচ্ছে একশো যোগ বিশ, একশো বিশ। এখন বলা হয়েছে যে দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ দশ, একশো দশ। লাভ থাক ক্ষতি থাক সমস্যা নেই, এই নিয়মে করলেই হবে। এখন তোমরা আর একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে যে দেখো আমাদের উৎপাদন খরচ কিন্তু এক্স, এই এক্সের উপর একবার বলছে বিশ পার্সেন্ট, একবার হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে লিখতে পারি আমরা শর্ত মতে, এই ধরো এক্স, এই এক্সের একবার আমরা ধরছি কত একশো বিশ পার্সেন্ট, এর আবার ধরছি একশো দশ পার্সেন্ট, মানে আছে এটা, ঠিক আছে। তো সমান সমান আমাদের কত টাকা ছিল দুইশো চৌষট্টি। এখন এক্স এর একশো বিশ পার্সেন্ট মানে কি উপরে একশো বিশ নিচে একশো, উপরে একশো দশ নিচে একশো। এখন আমরা এই সংখ্যাটা তো এ পাশে আছে, এটা লিখে রাখবো। যখন এই ডান থেকে বাম, বাম থেকে ডানে যাবে তখন কী হবে, সংখ্যাটা উল্টে যাবে, উল্টে যাবে, তাহলে উপরে একশো নিচে একশো দশ। অতএব এক্স সমান সমান ক্যালকুলেশন করলে হবে দুইশো টাকা, এটাই হবে অ্যান্সার।